আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটা 1 ইঞ্চি পাইপের নাইনটি নিয়ে আসলাম। দেখেন 50-এ নাইনটি মারবো, ঠিক আছে? এই 50 সেন্টি মার্কিং করলাম, তারপর 20 সেন্টি মাইনাস করলাম, ঠিক আছে? দেখেন, আর অবশ্যই কেমন হয় অবশ্যই জানাইবেন। আসলে এই মার্কিংটা রান করে নিতে হবে, মার্ক করে নিলে সুবিধা এই আপনার নাইনটি মাইরা মজা পাইবেন। কেমন? আমি রান করে নিলাম। আর সৌদি আরব আসলে 1 ইঞ্চির কাজ 3-4-এর কাজ বেশি। আমি এই 1 ইঞ্চির জায়গায় দিয়ে মারতে হয়, ওই জায়গায় দিয়ে মারলাম, এই ব্যান করলাম পাইপটা, কেমন? আর ভালো হলে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, কেমন? হ্যাঁ দেখেন, এই 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে 20 সেন্টি প্লাস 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 দিতে হয়। এই দেখেন, ঠিক আছে, এই আমার নাইনটিটা হয়ে গেছে। এখন আমি দেখবো আমার 50 সেন্টি আছে কিনা, সাথেই থাকেন। আর অবশ্যই কেমন হয় লাইক কেমন করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, যেন আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি, ঠিক আছে? আপনাকে ভালোবাসা পাইলে আমি নিত্য ভিডিও দেবো, কেমন? দেখেন আমি এই নাইনটিটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন একদম একুরেট আসছে 20।